আপনারা দেখছেন যে জনজোয়ার বইছে হলদিয়ায় দুর্গোৎসব কমিটির মণ্ডপে ক্ষুদিরামনগরে। সেখানে আমরা পরিবেশ দেখে আমার শারদ উৎসবে কোথাও নজর কাটছে থিমের চমক, কোথাও নজর কাটছে কারুকার্য। ক্ষুদিরামনগর হলদিয়া দুর্গোৎসব কমিটির এবছরের থিম আবাহমান। পুরানো একটি রাজবাড়ির আদলে তৈরি হয়েছে মণ্ডপ। রাজবাড়ির সামনে যেভাবে বাগান থেকে বিভিন্ন রকম বসার যে প্রাঙ্গণ তৈরি করা হয়েছে, যেভাবে সেজে উঠেছে এই ক্ষুদিরাম নগরে দুর্গোৎসব কমিটি, হলদিয়া দুর্গোৎসব কমিটি, এমন সুন্দর পরিবেশ দেখে হলদিয়া সংবাদপত্র ও স্মার্ট নিউজ বাংলার যৌথ বিচারে জেলার সেরা পরিবেশ সম্মান পাচ্ছেন, শারদ সম্মান দু হাজার পঁচিশ পাচ্ছেন হলদিয়া দুর্গোৎসব কমিটি। তাদের হাতে এই স্মারক তুলে দেবো, পুরস্কার তুলে দিচ্ছি উদ্যোক্তাদের হাতে, তারা এখানে রয়েছেন, তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। দেখা আপনারা দেখছেন সেই ছবি সরাসরি দেখছেন আপনারা। এবারে উদ্যোক্তাদের কাছে নিশ্চয়ই জানবো যে এই যে সমস্ত কেমিস্ট্রি আছে তার মধ্যে কি কি রয়েছে আকর্ষণীয়। সে উদ্বোধন হয়ে গেছে এবং তারপরে আজকে দ্বিতীয় দিন অনুষ্ঠান চলছে মঞ্চে এবং এখানে আস্তে আস্তে ভিড় আস্তে আস্তে অনেক বাড়ছে এবং বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ জনজোয়ারে পরিণত হচ্ছে। এখানে রয়েছেন আশিসদা রয়েছেন। আশিসদা, যে আপনাদের উদ্দেশ্য যে এখানে একটা ভিড় তৈরি করা, প্রত্যেকটা উদ্যোক্তা চায় যে আমার এখানে ভিড় হোক, সেটা কতটা সাকসেস হয়েছে?
আমরা তো গতকালকে যে ভিড়টা দেখেছি আর কোনো পুজো প্যান্ডেলে ওটা হয়নি, পুরো মাঠ ছাপিয়ে চলে গেছিল। আমরা ভিড় বাড়ানোর জন্য কিছু প্রোগ্রাম করি না, আমরা ওয়েলফেয়ার কাজ অনেকগুলি করেছি। আজকেই একটা অনাথ আশ্রমের বাচ্চারা, একটা মুখ বধির কেন্দ্রের স্কুল থেকে এসছিল, আর একটা বৃদ্ধাবাস থেকে, এদেরকে নিয়ে এসে আমরা পুজো প্যান্ডেল পরিদর্শন করিয়ে তাদের দুপুরের আহারের ব্যবস্থা করেছিলাম। তাদের হাতে শাড়িও তুলে দিয়েছিলাম মহিলাদের হাতে, এবং আজকে ছশো জনকে শাড়ি বিতরণ করা হবে। এই ধরনের ওয়েলফেয়ার কাজগুলি আমরা করি। এর আর আমাদের যে প্যান্ডেল হয়েছে সেটা সেরার সেরা পুরস্কার অনেকগুলি আমরা পেয়েছি। এর আকর্ষণের জনপ্লাবন আছে এখানে।
জ্যান্ত মায়ের পুজো করতে ভালোবাসেন?
শুনতে পেলাম না।
জ্যান্ত মায়ের পুজো করতে ভালোবাসেন?
না, আমরা জনগণই হচ্ছে দেবতা, জনগণের সেবাই আমরা করি, তার মাধ্যমেই পুজোর যে উদ্দেশ্য সেটা সফল হয়।
আকর্ষণীয় অনুষ্ঠান কবে রয়েছে?
সাংস্কৃতিক দিক দিয়ে দেখলে কালকে আছে ইন্দ্রনীল সেন, আর নবমীতে আছে কুণাল গঞ্জালার প্রোগ্রাম। এছাড়া লোকগতিকে আমরা বিশেষ গুরুত্ব দিই। দশমীর দিন আছে সহজমা উৎপল ফকির, প্রত্যেক দিনই জনপ্লাবন হয়, মানুষের ঢল নামবে। ওই প্রোগ্রাম থাকুক বা না থাকুক, আপনি আজকেই দেখছেন অন্য প্যান্ডেলে যে ভিড় নেই তার থেকে অনেক বেশি আমাদের এখানে। কথাই চলে আসবে ঠিকই যে সমাজ যে শুভ শক্তির দরকার, মানুষ অনেক কিছু নতজানু হয়ে যাচ্ছে, শুভ শক্তি ঠিক মতো কাজ করতে পারছে না, এটা একটা দুঃখের বিষয়।
স্মার্ট নিউজ বাংলার যে সম্মান পেলেন, কি বলবেন?
আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদের পুরস্কৃত করলেন, এটা আমাদের উৎসাহ বাড়বে, আগামী দিনে আরো বড় আকারে করার চেষ্টা করব আমরা।
Smart News Bangla, smart news Bangla, hip hip hurray.
Hip hip hurray, hip hip hurray,
Smart news Bangla, smart news Bangla, hip hip hurray.
hip hip hurray, hip hip hurray.
এবারে পুজোটা অনেক দেরি হচ্ছে, আবার শুরুটাও দেরিতে করার ফলে শেষটাও করতে পারছি না, এরকম মনে হচ্ছে আর কি, সেটাই বললাম। তো আমাদের যে হলদিয়া উৎসব, দুর্গা উৎসব।
নবমীতে মায়ের ভোগ রয়েছে, দশ হাজার মানুষকে আমরা বসিয়ে এই অন্নভোগ খাওয়ানোর আয়োজন করেছি।
বৃষ্টি যদি মাথা চাড়া দেয় সে জন্য কি করবেন?
কোনো অসুবিধা হবে না, আমাদের প্যান্ডেলের মধ্যে এবং এখানে অগ্নিবীণা হল আছে, পৌরপাঠ ভবন আছে, সেখানে বসিয়ে আমাদের এই সুবিধাগুলো আছে।
আপনাদের পুজো মণ্ডপ দূর দূরান্তের মানুষ দেখছেন, তারা আসার চেষ্টা করছেন বহু দূর দূরান্ত থেকে, তারা এলে কি সুন্দরভাবে দেখার ব্যবস্থা করা আছে?
অবশ্যই আমাদের চারশো ভলেন্টিয়ার আছেন, পুলিশ প্রশাসন তারা ভালোভাবে সহযোগিতা করছেন, সব মিলিয়ে কোনো অসুবিধা হবে না। আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আবেদন জানাচ্ছি, আপনারা আসুন এবং জেলার সেরার সেরা এই মণ্ডপ, ঠাকুর প্রতিমা, কালচারাল অনুষ্ঠান আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।
লক্ষণদা যতগুলো অনুষ্ঠান করে ভিড় ব্যাপক পরিমাণ হয়, এর কেমিস্ট্রি কি আছে?
কেমিস্ট্রি একটাই, সম্মানীয় লক্ষণ শেঠ তিনি সব কিছুতে একটা বড় করে ভাবেন, আমরা তার ডায়ে বাঁয়ে যারা আছি সেইটাকে রূপায়ণ করবার জন্য এগিয়ে যাই। একটা দুর্গাপুজো একটা এরকম মেলাতে রূপান্তরিত হয়েছে, জনজোয়ারে রূপান্তরিত হয়েছে, এটা লক্ষণদার জন্য সম্ভব।
দর্শকরা আপনারা দেখলেন এবং শুনলেন যে এখানে যে ক্ষুদিরামনগরে হলদিয়া দুর্গোৎসব কমিটি তারা যে ব্যাপক পরিমাণে তৈরি করেছে এবং আপনাদের আকর্ষণ বাড়ানোর জন্য বহু সাংস্কৃতিক অনুষ্ঠানে বহু শিল্পীকে নিয়ে আসছেন এবং আপনারা নজর কাড়ার চেষ্টা করছেন, সেদিকে আপনারা লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন smart news Bangla.
Smart News Bangla. Smart News Bangla.